Hello friends, welcome back to my channel K B P show. K B P শোতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন সকাল পাঁচটা বাজে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা যাচ্ছি মালদা ওয়াটার পার্ক। তোমরা টাইটেল থাম্বনেইল দেখে জানতেই পেরে গেছো, তাও বলে দিচ্ছি। এখানে আমরা রেডি হয়ে একদম চা খেয়ে নিচ্ছি সকাল সকাল। এত সকালে মিমি কোনোদিন ওঠে না, কিন্তু আজকে যাওয়ার আনন্দতে উঠে গেছে। দেখো আমরা এখানে রেডিও হয়ে গেছি। তো এই যে চুড়ি পরেছি, কানের গলার পরেছি, মিমিকে রেডি করে দিয়েছি। মিমি চা খেলো না, একটা বিস্কুট খেয়ে কলা খেয়ে নিল। তারপরে একদম আমরা রেডি সেডি হয়ে এখন আমরা রাস্তার দিকে যাচ্ছি। রাস্তা গ্রামের রাস্তার মধ্যে ড্রেন হচ্ছে, সেই জন্য প্রচণ্ডই কাদা। আর এখন সকালে গাড়িও পাওয়া যাচ্ছে না, তাই আমরা হেঁটেই চলে এলাম। তারপরে এই যে টোটো ভাড়া করে নিয়েছি। এখন আমরা গাড়িতে করে যাচ্ছি বহরমপুর খাগাড়ে স্টেশনে যেয়ে ওইখানে আমাদের সঙ্গে যারা যাচ্ছে তাদের সঙ্গে দেখা হবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারা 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 যাচ্ছি, কে না যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে আমরা স্টেশনে এসে গেছি, একটা ট্রেন যাচ্ছে। আগের ট্রেন কোথায় যাচ্ছে আমি জানি না। তো ট্রেনটা নিয়ে মিমির পাপা এখানে মিমির সঙ্গে মজা করছে, এই ট্রেনে আমি যাচ্ছি, তোমরা পরের ট্রেনে আসিও, এরকমই হচ্ছিলো আর কি। আর এখানে মিমি কান্না করছিলো, না বাবা তুমি যেও না, এরকম মজা করছিলো। তারপরে এখানে আমরা আমি মিমি বসে আছি, মিমির পাপাকে বললাম একটু ফটো তুলে নাও। তারপরে এই যে দেখতে পাচ্ছ, আর এতটাই রোদ গরম পড়েছে, দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা ওয়েদার। আর এই যে আমরা কারা কারা যাচ্ছি সব একসঙ্গে হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ। এই যে তো দীঘা যাওয়ার সময় ওদের সঙ্গে গেছিলাম, আবারও যাচ্ছি। আমরা যেখানে কোথাও ঘুরতে যাই আমরা সবাই মিলে একসঙ্গেই যাই। তা ট্রেন আসার সময় হয়ে গেছে, আমরা সবাই উঠে দাঁড়িয়েছি, ট্রেন ঢুকেও পড়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে আবার কথা বলছি।
এসে যাচ্ছে নাকি এটা?
আমার মনে
দাঁড়াও।
দিনে দিনে আমার মনের মানুষ থাকে আহর নিশি বসে আছে কালো শশী, হব আমি চরণ দাসী, হব আমি চরণ
ট্রেনে উঠে নাম্বার দেখে সিট মতো বসে গেছি। ট্রেনে প্রথমে উঠে বাউল গান শুনে নিলাম, তারপরে পরের স্টেশনে নেমে মিহির বাবা বিস্কুট কিনে নিল। বিস্কুট সবাই মিলে এখানে খেয়েছি আর আনন্দ করতে করতে যাচ্ছি। ট্রেনে যাবার মজাটাই আলাদা। তারপরে এখানে মশলা মুড়ির হকারই চেপে গেছে। তো এখানে আমরা সবার জন্য মশলা মুড়ি নিয়ে নিলাম, বাচ্চাদের জন্য লঙ্কা ছাড়া আর আমাদের জন্য লঙ্কা দিয়ে। তো সবাই মিলে এখানে আমরা দেখতেই পাচ্ছ মশলা মুড়ি খাচ্ছি, খুব আনন্দ করতে করতে যাচ্ছি। ট্রেনে যেতে ভীষণই মজা হয়। আর এর আগেরবার যখন মালদা ওয়াটার পার্ক গেছিলাম তখন নিজস্ব গাড়ি করে গেছিলাম আর অনেক কজন গেছিলাম। তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো, যারা দেখোনি তারা অবশ্যই যেয়ে দেখে আসো। আর খুব মজা করেছিলাম, আনন্দ করেছিলাম, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছিলে। তো এখন আমরা মালদা স্টেশনে নেমে গেছি, এখন হেঁটে যাচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে ব্রিজটা পার হওয়ার পরে আমরা এখন টোটো ভাড়া করে নেব। একটু হেঁটে গিয়ে টোটোর ওইখানে গাড়ি পাওয়া যাবে, তো আমরা টোটো ভাড়া করে নেব। আগেরবার গাড়িতে গেছিলাম, এবার তো ট্রেনে যাচ্ছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে। টোটো ভাড়া করে নিয়েছি, এখন আমরা যাব রথবাড়ি মোড়। তো রথবাড়ি মোড়ে ওখানে নেমে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আসতে। তো তো আমরা খিদেও পেয়ে গেছি। আর বাড়ি থেকে তো তোমরা দেখতেই পেলে প্লেন চা খেয়ে এসেছিলাম, আর ট্রেনে মশলা মুড়ি আর বিস্কুট এগুলোই খেয়েছিলাম। তো রথবাড়ি মোড় এখন আমরা যাচ্ছি টোটোতে, বেশি দূর নয়, প্রায় দশ থেকে পনেরো মিনিট। তো এখন আমরা টোটো ভাড়া করে নিয়েছি, টোটোতে করে যাচ্ছি। তো ওইখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো। টোটোতে এসে আমরা নেমে গেছি, তো একটা হোটেল দেখতে পেয়েছি, তো সেখানে আমরা ঢুকে গেছি সবাই মিলে। তো এখানে আমরা কচুরি তরকারি এসব কিছু খেয়ে নিই। তো সকালকার খাবার, সকালে আজে বাজে কিছু না খেয়ে পেট ভরা খাবারই খেয়ে নিই, তাই বলে আমরা কচুরির দোকানে ঢুকে গেছি, বসেও গেছি সবাই মিলে। তো এখানে রেডি করে দিচ্ছে খাবারটা, তো চলো দেখতে থাকো। তো আমাদের খাবার চলে এসেছে, আমরা এখানে সবাই মিলে গল্প করছি আর খেয়েও নিচ্ছি। দেখতে পাচ্ছ তিনটে বাচ্চা আর বড় চারজন, টোটালে আমাদের সাতজন হচ্ছে। তো এখানে আমরা বেশি কিছু নিইনি, এখানে কচুরি নিয়েছি আর ঘুগনি তরকারি নিয়েছি। তো বেশ ভালোই ছিল। তারপরে খেয়ে দিয়ে একদম শান্তি করে আবার গাড়ি অটো ভাড়া করে নিলাম। তো পেটে খাবার ছিল না, তো খাবার পেয়ে এখন মুখে হাসি। তো এখন আমরা অটো ভাড়া করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। তো রথবাড়ি মোড়ে নেমে খাওয়া দাওয়া করে নিলাম রথবাড়িতে। আবার আমরা অটো ভাড়া করে এখন আমরা যাচ্ছি মালদা ওয়াটার পার্ক।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ফার্স্ট প্রথম গেট। তো এই দিকেই ঢুকতে হবে আর কি। এই যে ঢুকে পড়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো আর বাচ্চাদের কত আনন্দ দেখো। রথবাড়ি থেকে মালদা ওয়াটার পার্ক আসতে মাত্র কুড়ি টাকা করে ভাড়া নিল, অটো ভাড়া। তো এই যে আমরা এখন নামবো আর কি, তো নেমে গেছি, বাচ্চারা আগে নেমে গেছে। বাচ্চাদের আনন্দ দেখো, ওদেরকে দেখেই তোমরা জানতে পারছো ওরা কত আনন্দ করছে আর কত খুশিতে আছে। তো আমাদেরকে ফেলে দৌড়ে ওরা আগে ঢুকে পড়লো। তারপরে এখানে আমরা কিছু দেখে নিচ্ছি, পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর আগের বারও এসেছিলাম, আগের ভিডিওতে যারা দেখোনি অবশ্যই কেবিপি শো চ্যানেলে গিয়ে দেখে আসো। তো আর যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে এখানে মিমির বাবার সঙ্গে মিমি খুব আনন্দ করছিল। তারপরে দেখো আমাদেরকে না নিয়ে ওরা খুব মজা করছে। তারপরে এখানে আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম ঠান্ডা। তা তারপরে ভেতরে যাবো, এখনও টিকিট কাটা হয়নি, টিকিট কাটবো আর কি। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। ঠান্ডা খেয়ে শরীরটা একটু জিরিয়ে নিলাম। তারপরে প্রথমে আমরা ঢুকে পড়ছি, তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করে দিলাম। এটা হচ্ছে পার্কের ভেতরে কিছু ফটোশ্যুট করে এখানে বাঁধিয়ে রেখেছে। তো এখানে মিমির পাপা এখানে টিকিট কেটে নিচ্ছে। আগের বার যখন এসেছিলাম বাচ্চাদের টিকিট নেয়নি, এখন আমাদের বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, তাই বাচ্চাদের এখন টিকিট নিচ্ছে। তো এখানে টিকিট পেমেন্ট করে দিচ্ছে এক একজনের চারশো টাকা করে টিকিট। তো এখানে টিকিট কাটা হয়ে গেছে, আমরা ঢুকেও পড়েছি। আগের বার যখন এসেছিলাম এভাবে কিছু চেকিং করেনি, ব্যাগও দেখেনি। এবার এসে দেখছি ব্যাগও চেক করছে আর একটু মেশিন দিয়ে দেখেও নিচ্ছে। তো সেই মতো এখানে সব কিছু রেডি করে দেখিয়ে দিলাম। তো ব্যাগও চেক করে নিচ্ছিলো, ব্যাগও দেখিয়ে দিয়েছি, টিকিট কাটাও হয়ে গেছে। তাই আমরা এখন প্রথমে ঢুকে গেলাম মালদা ওয়াটার পার্কে। তো চলো এখন মজা করে আনন্দ করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। সব থেকে বাচ্চাদের আনন্দটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা পিছনে পড়ে আছি, ওরা দৌড়ে গিয়ে মনে হচ্ছে আগে এসে চিনে বসে আছে। তো এর আগে তো অনেক দিন আগে এসেছিলাম, তখন তো ওরা অনেক ছোট ছিল, তাও ওরা চিনতে পেরেছে, দৌড়ে এসে চলে এলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা ফ্যান দেওয়া হয়েছে, এখানে বসে আছি। তো এখনও অনেকে আসেনি, কারণ এখনও টাইম হয়নি। বারোটার পর থেকে একদম ভিড় জমে যাবে। শরীরটা চলছে না, মুখ চোখ ঘেমে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই এনার্জি কমে গেছে, খেয়ে দিয়ে এনার্জি করতে হবে। তার মধ্যে এখানে চলে এলাম বাচ্চাদের যে খেলাধুলার মাঠ করা হয়েছে বা ছোটদের মধ্যে, তো সেখানে একটু খেলাধুলা করে একদম কাউন্টারে চলে এলাম ড্রেস নিতে। এখানে যে যার মতো ড্রেস নিয়ে নিচ্ছি, বাচ্চাদের, বড়দের, আমাদের। তো আমরা বলেছি নিচে প্যান্টটা কালো নিব আর উপরে লাল নিব, সবাই একই। আগে আগের বার সবারই দুটো কালার।
না না এখানে দিচ্ছে, কিনে নে, আমি এখান থেকে নিলাম লাস্টে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট মেয়েটার নাম মিমি, আমি কথা বললাম, আমার মেয়ের নাম মিমি বলে কথা।
কি লাগা কি লাগবে, কি নেবা, কি থামস আপের কেন এখানে খেতে হবে কিন্তু।
ঠান্ডা পানি। সবারই ড্রেস পরা হয়ে গেছে, খাবারও নিয়ে নিয়েছে। এখন আমরা হাতে খাবার নিয়ে যাচ্ছি পুলের দিকে। আর এখানে তোমরা সবাই জানো বাড়ির ড্রেস অ্যালাউ নেই, ওদের ড্রেস নিয়ে এখানে পড়তে হবে। বাচ্চারা আগেই নেমে গেছে, আমরা এখনও নামিয়ে নি, যে তোমরা দেখতে পাচ্ছ। তো ওরা একবার নেমে ভিজে এসেছে আবার খাবার খেতে। তো আমরা তো এখন নামিয়ে নি, তো বললাম তোমরা কিছু খেয়ে নাও, খিদে পাবে, তারপরে নামবে। এখানে খাবার তুলে নিয়ে গেছে, আবার নিয়ে এলাম চিপস, কোল্ড ড্রিঙ্কস, ক্যাম্পস এইসব নিয়েছি। আপেল নেওয়া হয়েছে, পানি নেওয়া হয়েছে, তো সব কিছু খেয়ে দিয়ে তারপরে আমরা নামবো। আর পুলে নেমে তো খাবার অ্যালাউ নেই, তো তোমরা দেখতে পাচ্ছ সবাই এখানে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হতো। ওয়াটার পার্কে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে এসেছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে এখন আমরা নামবো আর কি। অনেক ভিডিও শ্যুট করেছিলাম ওয়াটারপ্রুফ ফোনে, কিন্তু ফোনটার একটু প্রবলেম হয়ে তোমাদেরকে কোনো রিলস বা কোনো স্টোরি দেখাতে পারিনি। আর বড় ভিডিওতেও আমরা অনেক মজা করেছিলাম পানিতে, তোমাদেরকে সেগুলো কিছু দেখাতে পারিনি। কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো সেই জন্য খুবই মন খারাপ হয়েছিল যে আমরা অত মজা করলাম, আনন্দ করলাম, অনেক স্টোরি বানালাম, সেগুলো কিছুই শেয়ার করতে পারলাম না। তো আমরা খুবই দুঃখিত, ভিডিওটা ছাড়বো না ভেবেছিলাম, তাও ভিডিওটা পড়ে আছে সেই জন্য ছেড়ে দিচ্ছি। তো কিছু ফটো শ্যুট করেছিলাম, সেগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আমরা অনেক মজা করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম। তো আগের বারও তো তোমাদেরকে দেখিয়েছিলাম কতটাই মজা করেছিলাম। তারপরে এখন আমরা উঠে গেছি, উঠে গিয়ে একদম রেডি হয়ে ড্রেসগুলো ফেরত দিলাম। তারপরে এখন আমরা যাচ্ছি, ট্রেন ধরতে হবে টাইমে। এবার তো আর গাড়ি নিয়ে আসিনি যে ইচ্ছে মতো যেতে পারবো বাড়ি। তো ট্রেনের টাইমের আগে আমরা উঠে পড়েছি, এখন কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে। আর এই যে তুমি দেখতে পাচ্ছ সকলের মুখ চোখ একদম কালো হয়ে গেছে পানিতে থেকে থেকে, তো চুলও ভেজা আছে। তো রেডি হয়ে এখন আমরা যাচ্ছি রথবাড়ি মোড়। রথবাড়ি মোড়ে আমরা দুপুরকার খাওয়া দাওয়াটা করে নিব। খাওয়া দাওয়া করে এখন আমরা ট্রেন ট্রেন ধরার সময় একদম চলে এসেছি, একদম টাইমে চলে এসেছি। তো চলো ট্রেনে চেপে পড়ছি, তারপরে আবার কথা বলি। ট্রেনে চেপে আমাদের সিট মতো আমরা খুঁজে নিয়ে বসে গেছি। শরীর আর চলছে না, চোখ মুখের অবস্থা দেখে তোমরা জানতে পারছো। এখন বিকেল চারটে বাজে, আমাদের বাড়ি যেতে প্রায় রাত আটটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, tata.